মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথা কইতেছে, ঠিক তার একদিন আগে মুসা আলাইহিস সালাম রে ফেরাউন কয়, মুসা এদিকে আয়, কি তোর আল্লাহরে পারলে আমার লগে যুদ্ধ করতে কইস। মুসা আলাইহিস সালাম কয়, বাট পাল লুচ্চায় কয় কি, তুই যদি আমার পালক বাপ না হইতি তোরও আমি সিঙ্গেল থাবড় দিতাম আর একটা, তোরও তো থাবড় একটা দিছিলাম আমি, তাও আমার 6 মাস বয়সে থাবড় দিছিলাম, তাও আল্লাহ কইছিল আসতে দে, ওই থাবড় তো তোর এখনো মনে আছে, তোর এই সাইড অবশ দিছিল না, থাবড় একটা দিছিল না 6 মাস বয়সে, এই সাইড কিন্তু কোনো কানে কোনো শুনতো না ফেরাউন। তখন কয়, তুই আমার আল্লাহর লগে যুদ্ধ করবি, যদি আল্লাহ আমার অর্ডার দিত আর একটা থাপড় দিতাম তোর এই সাইড পুরো প্যারালাইজ করে লাইতাম, কিন্তু আল্লাহ তো আমার না করে, কারণ তোরটা খাইছি পড়ছি, তুই আমার পোলার মতো পালসর, লিল্লাহে তাকবীর। আল্লাহ খালি তোরে মারতে না করে না, যদি আল্লাহ একবার কইতে জোরে ধর কিচ্ছু করতাম না, খালি একটা সিঙ্গেল থাপড় দিতাম তোর এই পাশ, এই পাশ তো অবশ, এই পাশ দিতাম, জীবনের তোরে তুই একটা কান মানুষ তোর খোদাইগিরি ছুড়াই দিতাম হারামি। কিন্তু হন আমি একটা কথা কই ফেরাউন, কি তুই আমার আল্লাহ লাগে যুদ্ধ করবি? কয় হ। কয় যুদ্ধ বাপ, একটা পরীক্ষা তোরে দেই, কি তোর আল্লাহর একটা বাক্স এনে রাখবি বোটা বুড়ি, আমার একটা বাক্স রাখবি, তুই দেখবি তোর আল্লাহ কয়টা ভোট পায় আর আমি কয়টা পাই। চাচা চাইয়ে রইছে। এটা ডাইরেক্ট কোরআন শরীফের কথা। মুসারে কইতাছে তোর আল্লাহর বাক্স রাখবি আর আমার বাক্স রাখবি। আমার নাম তো ফেরাউন না, আমার ফেরাউন তো তোরা নাম রাখছোর, আমার নাম তো কায়কাউস, আমার বাপের নাম আদলুস, আমার মার নাম খুন্নুস, আমার বাপও গোরস্থানের দারোয়ান ছিল, আমিও ফকিন্দির বলা গোরস্থানের দারোয়ান ছিলাম। আমি আর হামান দুইজনে মিলে রান্দাও ধারাইয়া এই দেশে ফেরাউনরে হত্যা করে আমি প্রেসিডেন্ট হয়েছি। আমার গাড়েও 6টা মার্ডার কেসের আসামি আছে, প্রেসিডেন্ট হত্যার মামলা। আমি হত্যার মামলার আসামি, আমি ফেরাউন, আমি কাইকাউস। আমার বাক্স আর তোর আল্লাহর বাক্স মিলা দেখ, তোর আল্লাহ কয়টা ভোট পায় আর আমি কয়টা ভোট পাই। কথা তো ঠিকই কইছে। ফেরাউনের ডরে আর অস্ত্রের ভয়ে মরার ডরে তো সবাই ওরে ভোট দেব। কথা কন না কেন? মুসা আলাইহিস সালাম কিচ্ছু না কইয়া মুসকে মুসকে হাসে আর কয়, শোন কালকে তোর লগে কথা হইব, আজকে কিছু কমু না, কারণ এখন তুই জিতা গেলি, কারণ এখন যদি আমি বাক্স দুইটা দুই পাশে লাগাই তুই ভোট বেশি পাবি, আমি জানি, তোরে ভোট দেবে ডরে। বাংলাদেশের 17 বছর নির্বাচন হয়েছে। মুসা আলাইহিস সালাম কয়, এখন যদি তোর সাথে আমি বাড়াবাড়ি করি ঠিকই বাক্স দুটো দিলে তুই ভোট বেশি পাবি, কারণ 17 বছর ইলেকশন হয়েছে, দিনের বেলা হয় নাই, রাতে হয়েছে। আমি যখন ওয়াজ করতে যাইতাম তখন দেখতাম বোটা বুড়ি সকালবেলা হয়ে গেছে, আমি ওয়াজে থাকতাম তখন, যাই থাকতাম বোটা বুড়ি রাত্রি হয়ে গেছে। কথা কর না গায়ে। এইবার হয়তো আশা করা যায় দিনই হইব।
আর এইবার ক্ষমতায় যেই চান দুই যাক কইয়া যাইতে হইব, রাতের ভোটে না দিনের ভোটে। রাজি আছো না নাই? ভোট আমার দেয়া ফরজ, ভোট আমার ন্যায্য অধিকার, বাংলাদেশের গণতন্ত্রের দেশ, ভোট আমি নিজের হাতে দিব, নিজের নিজে সেল মারবো, যারে খুশি তারে দেবো। কেউ যদি আমার ভোটের উপর আক্রমণ করতে আসে কল্লা উড়াই দিব, পারলে ঠেকাই সেবার টাকার এদিকে। মুসা আলাইহিস সালাম বুঝছে যে ভোটে তুই জিতবি, কালকে তোর সাথে আমার বোঝাপড়া হবে ইনশাল্লাহ। বলেন, কোরআন শরীফে কিন্তু সবচেয়ে বেশি আলোচনা আসছে মুসা আলাইহিস সালামের, এত আলোচনা কোন নবীর আসে নাই কোরআনে। তো পরের দিন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে বইয়া, এই যে আলোচনা খুব মজার আলোচনা, সূরা আম্বিয়ার মধ্যে আসছে, তাফসিরে বয়ানুল কোরআনে। মুসা আলাইহিস সালাম আল্লাহর লগে কথা কয়, আল্লাহ কি তুমি পর্দার ওই পাশে কও, আমার কোনো দুঃখ নাই, তোমার দেখতে চাইছিলাম আগুন লাগাই দিছো, আমি সেহেন তার কোনোদিন তোমার দেখতে চাই নাই, জান্নাতে যাইয়াও যদি দেখা না দাও আমার দুঃখ নাই, কিন্তু আমার এখন কথা আছে কি, কালকে যে ফেরাউন শয়তান আমারে কইলো যে আল্লাহর একটা বাক্স লাগা আর আমার একটা বাক্স লাগা, তো এইটা কি, এইটা কও তুমি। আমার আল্লাহর কথা শুনতেন, আল্লাহ হাসতো তাও মুসা পয়গম্বর শুনতেন, আল্লাহ যে নিঃশ্বাস ছাড়তেন তাও শুনতেন, খালি দেখতে পাইতেন না, খালি দেখতে পাইতেন। মুসার সাথে আল্লাহর এত সম্পর্ক ছিল, খুব ভালোবাসতেন মুসা পয়গম্বর। আল্লাহ বড় বড় নিঃশ্বাস দিয়া মুসকে হাইসে দেখে, মুসা তুই চ্যালেঞ্জ করতি যে বাক্স লাগা, তারপরে দেখতি। কয় না আমি আনতাছি, তুই চ্যালেঞ্জ করবো পরে তোমারে ঠগাই দিব, আমার জান থাকতে আমার অর্ডার দাও, আমি ওর সিঙ্গেল একটা মারি। আল্লাহ কয় না মারা যাবে না, তুই তার নুন খাইছিস না, নেমো খারামি করা যাবে না। দেখেন আমার আল্লাহ কত দয়ালু। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। এ মুসা, যত গুনাহ আছে আকাম কুকাম আছে সব করবে, সব। ইল্লা মান তাবা, ইল্লা হরফে ইস্তিসনা দিয়ে আল্লাহ বলতেছে শেষ প্রান্তে এসে কোন এক সময় ও বুঝতে পারবে আমি অন্যায় করেছি। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। মরার 5 দিন আগেও যদি বলে আমি ভুল করেছি আল্লাহ, আমি তওবার দরজা বন্ধ করি নাই, আমি আর বদআমল করব না, ও আমিলা আমালান সালিহা, এখন গুলো ভালো কাজ করব, আমি ওর জীবনের সব গুনাহ মাফ করব। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, যেই গুনাহগুলো মাফ করব জীবনে 60 বছর 70 বছরের সব গুনাহ মাফ করে দিয়া ওই গুনার জায়গাটা ইউবাদদিলুল্লাহু বাদদালা ইউবাদদিল তাবদিলান, আমি সব গুনার জায়গাটা নেকের দ্বারা ভরপুর করে দিব। ও কোনোদিন গুনাহ করেই নাই এমন একটা সিস্টেম করব। কেন করব জানোস? ওয়াকাল আল্লাহু গফুরুর রহিমা, আমার মতো মাফ করনেওয়ালা কেউ নাই। লিল্লাহি তাকবীর। কথাটা কি আমার না কোরআনের? এইবার তাকাও, জীবনে কয় কেজি গুনাহ করছো চান্দু চাচা? কয় প্যাকেট বিগিরি খাইছো? কয় প্যাকেট গাঞ্জা খাইছো? কয়টা ইয়া আব্বা খাইছোস? ইয়াবা কয়টা খাইছোস? আকাম কুকাম যা আছে সব করছোস বেড়া। এই ওয়াজে বই এখন দুই ফোঁটা চোখের পানি ফেলবি চরমোনাইয়ের মুরিদের মতো। এ কোরআন হাতে নিয়ে বলছি, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, কোরআনের এই আয়াত এখনো রদ হয়ে যায় নাই। আমার নবীর আল্লাহ বলছে আপনার উম্মতে একবার খালি কানবে, ওর কানতে দেরি আছে, নাকের চোখের পানি নাকের এখানে আসার আগে ওর জীবনের সব গুনাহ মাফ করে দিব। কিন্তু কয়েকটা গুনাহ ছাড়া, শিরক আর মানুষের হক ছাড়া। কষ্ট হইতেছে? 2 মিনিট। আল্লাহ তাহলে ফেরাউনরে মাফ করে দেবে। কহ হ্যাঁ, ও তওবা করে মাফ করে দেবো। আল্লাহ দাবি করো, ওরে বলে মাফ করবো। মিজাজটা গেছে গরম হয়ে, এমনি তো একটু কথা বাঁচতেন। এইবার আওয়াজ দিবেন, আপনার জীবনে কোনোদিন এই 47 বছরের জীবনে আওয়াজ দেন নাই। রেডি? যদি আমার আওয়াজ পছন্দ হয় ওয়াজ করবো, নাহলে চলে যাবো। আলেমুল্লামা সহ কোরআন শরীফের কথা, আমার বাপের বানার কথা না। আল্লাহ তাহলে একটা কাজ করো, তোমার দুইটা পাও ধরছি, আমার আর সহ্য হয় না, তুমি ফেরাউনরে ধ্বংস করে দাও। একমাত্র মুসা আলাইহিস সালাম দুইটা বর দেওয়ার কারণে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে না। একটা হলো কারুনের বরদোয়া, খুজ বিয়াদিক খুজ বাদানিক। কারুন মুসা আলাইহিস সালামরে জেনার তোহমাত দিছিল, জেনার মামলা দিছিল বিদায় বলছিল আল্লাহ ওরে ধর। এই একটা। দ্বিতীয় নম্বরে এই কথা বলার কারণে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে না। আল্লাহ যখন বলল আল্লাহ তাহলে তুমি ফেরাউনটা ধ্বংস করো, আল্লাহ বলে মুসারে আমি চারটা কারণে ফেরাউনটা ধ্বংস করতে পারি না। কয়টা? জোরে কন, আরো জোরে, জোরসে বলো। তোরে কালকে বললো যে আমার বাক্স আর ফেরাউনের বাক্স লাগাই দেখ কে ভোট বেশি পায়, তুই কষ্ট পায়ে কইলি ধ্বংস করে দে। আর এত শো বছর পর্যন্ত আমার একবারও ডাকে, মানুষের সামনে ডাকে না। আমি চারটা কারণে ফেরাউনে ধ্বংস করতে পারি না। উলামা একরাম জানেন। এবার আওয়াজ দিয়েন। এক নম্বরে ফেরাউনের দিক তাকায় দেখ, তোরও পাগড়ি আছে, ফেরাউনেরও পাগড়ি আছে।
তোরও দাড়ি আছে, ফেরাউনেরও দাড়ি আছে। হে মুসা, তুই ডাকস দিনের বেলা রাতের বেলা, আর ফেরাউন দিনের কাজ শেষ করার পরে রাত যখন 12টা বাজে ওর বিবি আসিয়ারে বলে যায় নামাজটা দে। ওর একটা আলাদা ঘর আছে যেখানে ওর বউ জানে আর কেউ জানে না। ও আসমানের দিকে পাও দুটো উপরে দিয়া সারা রাত আমি আল্লাহরে ডাকে। তুই ডাকস কপালটা দিয়া আর ওটাকে পাও দিয়া। তুই ভাবতেছস আমার লগে বেয়া দিবে? কয় না, আমার বান্দা যদি আমার পাও দিয়াও ডাকে হাত দিয়াও ডাকে আমি খুশি। মুসারে তুই জানোস না, জানোস নি, ওর বাবা মানুষ বুড়া বয়সে একটা মা রাইখা গেছে, ওর একটা সৎ মা আছে, তুই জানোস না রে মুসা, তুই তো দেখছ ওই ফেরাউন প্রতিদিন ওর সৎ মায়ের গোসল দেয়, প্রতিদিন মার কাছে যাইয়া এইভাবে সেবা দিয়ে বলে রমায়ন গগায়ন ঈশ্বর হরিপদ মহামানায়ং পাদং পাদং পং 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 পং। এ হাসিস না বেটা। ও মার কাছে যে কয় পাদং পাদং পং পং পং, ওর মারে যে বলে মা আমার বিপদ আসতেছে, শুনছি মায়ের দোয়া বলে কোনোদিন বিফলে যায় না মা, ও মা আমার মনে হয় বিপদ আসবে মুসার বর দোয়ায়, মা তুই একটু দোয়া কর। মুসার বৃদ্ধা মা যখন হাত তুলে রে, মুসা ওর মায়ের কোলে বসাইয়া মায়ের কয় হাত তুল। মুসার মা যদিও সে সৎ মা হাত তুলে বলে আল্লাহ মুসা আমারে নিজে, ফেরাউন আমারে নিজ হাতে গোসল দেয়, ফেরাউন আমারে নিজ হাতে খাওয়ায়, আমার স্বর্ণের খাটে ঘুম পড়ায়, রাতভর মাঝে মাঝে আমারে বাতাস দেয় ফেরাউন। আল্লাহ তুমি আমার ফেরাউন, আমি যতদিন বাইসা আছি ততদিন আমার সামনে কোনো গজব দিও না। এই আমার কলিজার টুকরা ফকির হাটের বাইরে রে। 2 নাম্বার কারণ, ফেরাউনের মায়ের দোয়ার খাতিরে গজব আসে না। ফেরাউনের মা ইন্তেকালের পরে কিন্তু গজব আসছে বাবা। এইবার আমার সাথে চোখের পানি ফেলায় একটা আওয়াজ দিয়ে দেখাও। আল্লাহর পয়গম্বর মুসাকে আল্লাহ বলে, ওই ফেরাউন তার মাকে নিজের হাতে গোসল দেয়, নিজের হাতে খাবার খাওয়ায়, নিজের হাতে মায়ের গায়ে তল মালিশ করিয়ে দেয়। হে মুসা, ফেরাউনের মায়ের চোখের পানিতে আমি গজব দিতে পারি না। হে মুসার একটা কারণ আছে জানোস নি?
ফেরাউন কায়দা জানে, রাজনীতি জানে। ফেরাউনের একটা এতিমখানা আছে, এই এতিমখানায় অনেক বাচ্চাগুলি আছে। যখনই ফেরাউন দেখে বিপদ সামনে, এতিমখানায় যাই এতিমদেরকে বুকের মধ্যে লইয়া কান্দে আর কয়, তোরা দোয়া কর, আমার মনে হয় বিপদ আসতেছে। এতিম ছেলেগুলা খায় আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ফেরাউনরে যদি গজব দিয়া শেষ করে দাও আমরা কেমনে বাঁচবো? আল্লাহ তুমি তো আসো জানি, ফেরাউনের ওসিলায় আমাদেরকে তুমি বাঁচায় রাখছো, এত দামি দামি খাবার আমাদেরকে খাওয়ায়, আমাদের এই ফেরাউনরে তুমি আযাব গজব দিও না। মুসার এই কথাগুলোর কারণে আমি গজব দিতে পারি না। আল্লাহর পয়গম্বর মুসা কান্দে আর বলে, মালিক আমিও তো এতিম ছিলাম, আমার অত নদীর থেকে আনিয়া লালন পালন করিয়া বড় করল, তাহলে আমি আজ থেকে এই বরদোয়া বাদ দিয়া দিলাম, ফেরাউনরে তুমি যেদিন মনে চাই সেদিন শেষ করে দিও।